জীবনের শেষ সন্ধ্যায় পুলক বন্দ্যোপাধ্যায় গঙ্গার ধারে এসেই বেছে নিলেন তার শেষ জীবনের ইতিকথা। পাঁচই সেপ্টেম্বর লিখে গেলেন শেষ গান। মনের বিষাদ, মনের উগ্রতা, মনের জ্বালা যন্ত্রণা তুলে ধরলেন মাতৃবন্দনায়। উদ্দাক্ত কণ্ঠে মান্না দে গেয়ে উঠেছিলেন চোখের জলে ভাসিয়ে নদী, আর বাকরুদ্ধ হয়ে গেছিলেন গানটা গাইবার সময় বারবার। কি সেই অমৃত গান যা পুলক বন্দ্যোপাধ্যায় তার শেষ জীবনে দিয়ে গেছিলেন। গানটি হলো, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।